হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ উজ্জ্বল হোসেন রিফেন, ফোন ফ্যান্সির পক্ষ থেকে আবার আসলাম আপনাদের সামনে নতুন একটু ভিডিও নিয়ে। আপনি নতুন একটি স্মার্টফোন কিনতে যাচ্ছেন, তো কোন ডিভাইসটি কিনবেন, আপনার কোন ডিভাইসটি বাজেটের মধ্যে বেস্ট হবে, এটা নিয়ে কি আপনি দুশ্চিন্তায় আছেন? তো আপনাদের সামনে আমি বেশ কয়েকটি মডেলের স্মার্টফোন নিয়ে অফিসিয়ালি আজকে ডিসকাস করার জন্য আসলাম। প্রথমত আপনার যদি বিশ হাজার থেকে বাইশ হাজার বা পঁচিশ হাজার রেঞ্জের মধ্যে একটা খুব সুন্দর আকর্ষণীয় ডিজাইনের ফোন কিনতে চান, তাহলে আপনার জন্য অবশ্যই বেস্ট অপশন হতে পারে Infinix এর হট সিক্সটি প্রো প্লাস। এই ডিভাইসটি হচ্ছে বাংলাদেশের মধ্যে সবথেকে স্লিমেস্ট একটি ডিভাইস এবং এই ডিভাইসটির বিশেষত্ব হচ্ছে আপনি একুশ হাজার নয়শত নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন আট জিবি র্যামের একটি ডিভাইস, আট একশো আঠাইশ, এবং বাইশ হাজার নয়শত নিরানব্বই তেইশ হাজার নয়শত নিরানব্বই টাকা মানে চব্বিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আপনি আট দুইশো ছাপ্পান্ন একটি ভেরিয়েন্ট অ্যাভেলেবেল। তো এই ফোনের বিশেষত্ব হচ্ছে এই ফোনের মধ্যে আপনি ডুয়েল স্টুডিও স্পিকারের সুবিধা পাচ্ছেন, যেটার মধ্যে জেবিএল এর সাউন্ড সিস্টেম ব্যবহার করা আছে। এছাড়াও এটার মধ্যে আপনি গেমিং চিপসেট পাচ্ছেন, তাছাড়াও পাচ্ছেন পাঁচ হাজার একশো ষাট এমএএইচ এর বিগ ব্যাটারি উইথ হচ্ছে একশো চুয়াল্লিশ হার্জ রিফ্রেশ রেটের একটি অ্যামোলেড স্ক্রিন প্যানেল। তো আপনার বাজেটের মধ্যে এই ফোনটি অবশ্যই বেস্ট ফোন হতে পারে। আপনারা যারা নিতে আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। এবং আরেকটি ডিভাইস নিয়ে আপনাদের সাথে পরিচয় করে দিতে আসলাম, এটা হচ্ছে itel S twenty six ultra. এটার বিশেষত্ব হচ্ছে এটাও একটি স্লিম ডিভাইস। এটা দুইটা ভেরিয়েন্টে অ্যাভেলেবেল পাবেন, আট একশো আঠাইশ, আট দুইশো ছাপ্পান্ন। আট একশো আঠাইশ পেয়ে যাচ্ছেন আপনি একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা এবং উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল পাচ্ছেন। আট একশো আঠাইশ বিশ হাজার টাকা, আট দুইশো ছাপ্পান্ন বাইশ হাজার টাকা। এটার বিশেষত্ব হচ্ছে এটাতে সেলফি ক্যামেরা দেওয়া আছে থার্টি টু মেগাপিক্সেল, ফ্রন্টে দেওয়া আছে আপনার থার্টি টু মেগাপিক্সেলের ক্যামেরা, এআই ক্যামেরা সাপোর্ট দেওয়া আছে, যেটা আপনার দুশো ষাট ক্যাটাগরি প্লাস সিন ডিটেক্ট করে দিয়ে আপনাকে ছবি তুলে দিতে সক্ষম। এছাড়াও এটিও কিন্তু একটি আপনার স্লিম ডিভাইস। আপনারা যারা কার্ভ ডিসপ্লের মধ্যে অফিসিয়াল ডিভাইস চাচ্ছেন তাদের জন্য অবশ্যই বেস্ট অপশন হতে পারে। এরপরে আপনাদেরকে পরিচয় করে দিব আমি Xiaomi দুটি আকর্ষণীয় মডেলের সঙ্গে। আপনারা যদি বেটার ব্যাটারি লাইফ প্লাস হচ্ছে বিগ ব্যাটারি সাপোর্টের একটা স্মার্টফোন নিতে চান, যাদের দৈনন্দিন জীবনে ব্যাটারি ব্যাকআপ বেশি প্রয়োজন হয়, তাদের জন্য অবশ্যই Xiaomi এই ডিভাইসগুলো বেটার হবে। কারণ ফিফটিন সি ডিভাইসটার মধ্যে আপনি ছয় হাজার মিলি এমপিয়ারের বিগ ব্যাটারি পেয়ে যাচ্ছেন, তেত্রিশ ওয়াট ফাস্ট চার্জিং ইনবক্সেই পাচ্ছেন। এছাড়াও পাচ্ছেন অক্টাকোর চিপসেট পাচ্ছেন, প্লাস হচ্ছে আপনার একশো বিশ হার্জের রিফ্রেশ রেট দেওয়া আছে। এটা দুইটা ভেরিয়েন্টে অ্যাভেলেবেল পাবেন, একটা হচ্ছে সিক্স ওয়ান টোয়েন্টি এইট আর একটি হচ্ছে আপনার আট দুইশো ছাপ্পান্ন। সিক্স ওয়ান টোয়েন্টি এইটটা পেয়ে যাচ্ছেন আপনি চোদ্দো হাজার নয়শত নিরানব্বই টাকায় এবং আট দুইশো ছাপ্পান্নটা আপনি পেয়ে যাচ্ছেন সতেরো হাজার চারশত নিরানব্বই টাকায়। এর পরবর্তীতে যদি বলি আমি রেডমি ফিফটিন, এই ডিভাইসটি হচ্ছে সাত হাজার এমএএইচের বিগ ব্যাটারি দেওয়া আছে, উইথ হচ্ছে কোয়ালকম স্ন্যাপড্রাগনের চিপসেট দেওয়া আছে। কোয়ালকম স্ন্যাপড্রাগনের আপনি এটার মধ্যে পেয়ে যাচ্ছেন কোয়ালকম স্ন্যাপড্রাগনের ছয়শো পঁচাশি একটি চিপসেট পেয়ে যাচ্ছেন, যেটা অক্টাকোর চিপসেট। এর ক্লক স্পিড পাবেন টু পয়েন্ট জিরো গিগাহার্টজ। সাত হাজার এমএএইচের বিগ ব্যাটারির সঙ্গে এটা তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার ইনবক্সেই দেওয়া আছে এবং এটার মধ্যে six point nine inch full H D প্লাসের একটি ডিসপ্লে ইউজ করা আছে। তো আপনারা যারা লংজিভিটির জন্য বেটার একটা ফোন নিতে চাচ্ছেন ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের এবং বেটার ব্যাটারি ব্যাকআপ আপনাদের প্রয়োজন, তাদের জন্য অবশ্যই বেস্ট অপশন হতে পারে রেডমি ফিফটিন সিরিজগুলো। এছাড়া আপনারা যদি কেউ মনে করেন যে আমার একটা লুকেটিভ ডিজাইন এবং খুব আকর্ষণীয় ছবি, ক্যামেরা পারফরমেন্স ভালো লাগবে, ওয়াটারপ্রুফ একটা ফোন নিড আমার, সেক্ষেত্রে আপনাদের জন্য Oppo নিয়ে এসেছে Oppo Reno fourteen F। এই ডিভাইসটি আপনাদের জন্য অবশ্যই বেটার একটি অপশন হতে পারে, কারণ এই ডিভাইসটির মধ্যে পেয়ে যাচ্ছেন আপনি আন্ডার ওয়াটার ফটোগ্রাফি মুড পেয়ে যাচ্ছেন। এছাড়াও এটাতে শক্তিশালী একটি চিপসেট পাচ্ছেন, পঁয়তাল্লিশ ওয়াটের সুপারভুক চার্জার ইনবক্সেই পাচ্ছেন। এছাড়াও এটার মধ্যে আপনি ফোর কে রেজুলেশনে ভিডিও করতে পারবেন। এটা অফিসিয়ালি ফাইভ জি আপনাকে প্রোভাইড করতেছে। তো আপনারা যারা ক্যামেরা পারফরমেন্টিক সেট নিতে চাচ্ছেন তাদের জন্য অবশ্যই Oppo এই সিরিজটা বেটার অপশন হবে। এটার প্রাইস অনলি হচ্ছে বিয়াল্লিশ হাজার নয়শত নিরানব্বই টাকায়। তো আপনারা যারা এই ফোনগুলো নিতে আগ্রহী তারা অবশ্যই আমাদের ফোন ফ্যান্সি মাল্টি শপে যোগাযোগ করতে পারেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে R M C shopping complex, Rangpur, shop number extra আঠারো উনিশ। আসসালামু আলাইকুম।